গাইস, আমরা এখন মাটির রাস্তায় চলে এসেছি। দেখবি পুরো মাটির রাস্তায় চলে এসেছি।
ও মানে আবার এইটা কোন দিকে দেখাচ্ছে রে?
গুগল ম্যাপ আমাদেরকে ভুল দেখাচ্ছে।
আবার এইটা কোন দিকে দেখিয়ে দিয়েছে দেখ।
হ্যাঁ গাইস, এই হচ্ছে ব্যাপার। আমরা এখন
ছবিটা তোল, ব্রিজটার একবার ছবি তোল মা।
দেখ ব্রিজটা তোমাদেরকে দেখাচ্ছি। আমরা রাস্তা ভুল করে এই ব্রিজে এসেছি ভাই। এই পোলটার উপর দিয়ে পার করতে হচ্ছে, তাও ওখানে ওই পাদানিটা ঠেকে যাচ্ছে ভাই। হেঁটে যেতে আমার বুকটা ধড়াস ধড়াস করছে, এটাকে পার হলাম। আর ওদিকে একটা বাঁশের ইয়ে আছে, ওটা আবার হেলে সাপের মতো দুলছে ভাই। ভাই এখন আমি নিজে পড়ে যাচ্ছি।
আমি ভয় খেয়ে গেছি ভেঙে পড়ে যাবে নাকি, পেছন চাকাটা পুরো ঢুকে গেছে রিং পর্যন্ত।
হ্যাঁ,
হ্যাঁ তুই দেখবি তো নিজে, তুই আয় দেখবি, আয় তুই আয় দেখবি, তুই দেখবি আয় কি অবস্থা।
পেছন জায়গাটা ঢুকে গিয়েছিল, আর দেখতে হবে না আমার বুকের ভেতরটা দেখ ছ্যাঁক ছ্যাঁক করছে। আমি ওইটা দিয়ে হেঁটে গেলে আমি পড়ে যাবো। তো হয়ে গাইস, আবার একটা চলে এলাম নতুন ব্লগস ভিডিও নিয়ে। আজকের যাওয়াটা পুরোপুরি হঠাৎ করে, কারণ বেরিয়ে পড়লাম চলো। আর আজকে আমরা যাচ্ছি তারাপীঠ পুরো বাইকে করে। এক মায়ের সাথে দেখা করতে গিয়ে আর এক মাকে মিথ্যা কথা বলে বেরোচ্ছি, কারণ বাড়ি থেকে কেউ জানে না যে আজকে তারাপীঠ যাচ্ছি। চলো, আমার রাস্তা পুরো ফাঁকা আর আমার হাতে টাইমও আছে অনেকটা। তো এই মজাটা ভাই বলে বোঝানোর মতো নয় যে মজাটা এখন পাচ্ছি। মানে মনের মধ্যে একটা উৎসাহ যে বাইকে করে তারাপীঠ যাবো, মানে লং ড্রাইভে ফার্স্ট টাইম। আবার আসছে, কারণ স্টেশনে গিয়ে একবার শর্ট ভিডিও করে নেবো একটা তোমাদের জন্য, কারণ আমি স্টেশন দিয়ে যাচ্ছি।
আমি এখন এসে গেছি মশাগ্রাম রেলওয়ে স্টেশনে, আর দেখতে পাচ্ছ আমার চার্জার আমার সাথে রয়েছে, আর টিকিট কাটা হয়ে গেছে, পুরো আপ ডাউন টিকিট আমি কেটে নিয়েছি, আর সাথে হেলমেট নিয়েছি। ট্রেনে যাচ্ছি তবুও হেলমেট, তো কারণটা অবশ্যই বলবো। তো এখন আমি চলে এসেছি বর্ধমানে, আর বর্ধমানে দেখতে পাচ্ছ ট্রেনে কতটা ভিড় হয়েছিল।
ডার্লিংটা কই আমাদের?
এই তবে
এই তো আমার ডার্লিং। চল, না না তুই প্রথম নিয়ে চল।
তুই চালাবি না আমি চালাবো কেমন
আমি গুসকরা, বোলপুর, রামপুরহাট 118 কিলোমিটার।
বুঝতেই পারছো জীবনে প্রথমবার long drive, আবার তাও কিনা বাইকে, আবার তাও কোথায় না মা তারার কাছে, অর্থাৎ তারাপীঠে। আর ওই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 108 মন্দির, যেটা বর্ধমানে সবথেকে প্রসিদ্ধ একটা মন্দির। রয়েছি গুসকরা ঢোকার কিছু আগে, তো সেখান থেকেই এখন আমার জার্নি শুরু, অর্থাৎ আমি বাইক চালাচ্ছি। তো এই জায়গাটা হচ্ছে বোলপুর। আমরা বোলপুর শান্তিনিকেতনের ভেতর দিয়ে যাচ্ছি না, আমরা বাইপাস ধরে একদম সোজা মেন রোড ধরে যাচ্ছি। আর বলছি বোলপুর এর একটা মিডিল জায়গায় যেখানে আমাদের খিদে পেয়ে যায় হালকা। পাঁচটা নদী হচ্ছে, এক হচ্ছে সবথেকে প্রথম আমাদের জামালপুরে দামোদর নদ, তারপর হচ্ছে অদয় নদ, তারপর কোপাই, কুমুর, আর হচ্ছে ময়ূরাক্ষী। এই পাঁচটা নদ পেরিয়েছি। আর তারাপীঠে গিয়ে আর একটা নদ পেরিয়েছি, যেটা হচ্ছে দ্বারকা নদ, যেটা একদম তারাপীঠের সংলগ্নই। যে অবশেষে আমরা চলে এলাম তারাপীঠ। আর তারাপীঠ আর মাত্র 9 কিলোমিটার। এটা দেখেছি মানে মনে একটা আলাদা শান্তি আসছে, কারণ করিনি।
তারাপীঠ মন্দির আর 9 কিলোমিটার। মায়ের দর্শন পাবো, এটাই অনেক বড় ব্যাপার।
তো অবশেষে আমরা চলে এলাম তারাপীঠ 9 কিলোমিটার পর। আর এখন এসে গাড়ি জমা দিয়েছি যাবে। তারপর আমরা চলে আসি ব্লু স্টার হোটেলে না।
ঝেঁটা দিয়ে গরু দান না কি বলে, গরু মেরে জুতো দান।
আর
গরু মেরে জুতো নয় রে, জুতো মেরে গরু দান।
তো হে গাইস, আবার একটা চলে এলাম নতুন ব্লগস ভিডিও নিয়ে। আর তোমরা আজকে দেখতে পাচ্ছ যে আমি এখন বাইকে রাইড করছি, আর রাস্তা এখন পুরোপুরি ফাঁকা, কারণ এখন পুরো সকালবেলায়। আর আজকে যাচ্ছি একটা নতুন লং ড্রাইভে, যেটা তোমরা হয়তো থাম্বনেল দেখে অলরেডি বুঝতেই পেরে গেছো যে আজকে আমি কোথায় যাচ্ছি বা কোথায় যেতে চলেছি। তবে আজকের যাওয়াটা পুরোপুরি হঠাৎ করে, কারণ কাল রাত্রে 11টার সময় ঠিক হয় যে কোথায় যাব। তা আবার একটা বন্ধু হোয়াটসঅ্যাপে SMS করেছে যে ভাই এক জায়গায় যাবো, যাবি? তো সেই ভিত্তিকে বেরিয়ে পড়লাম, চলো। আর আজকে আমরা যাচ্ছি তারাপীঠ পুরো বাইকে করে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে মানে এক মায়ের সাথে দেখা করতে গিয়ে আর এক মাকে মিথ্যা কথা বলে বেরোচ্ছি, কারণ বাড়ি থেকে কেউ জানে না যে আজকে তারাপীঠ যাচ্ছি। কারণ পুরো রাস্তাটা বাইকে যাব, তো সেইটা যদি বাড়ি থেকে জানে যে আমি তোমার বাইকে যাচ্ছি, তো সেই কারণে মানে নাও যেতে দিতে পারে। বন্ধু যাবে বলেছিল, সে তোমার বর্ধমান অলরেডি গিয়ে বসে আছে, তো সেই কারণে আমাকে এখন চলে যেতে হচ্ছে মশাগ্রাম হয়ে। আর আমি মশাগ্রাম থেকে ট্রেনে যাব, আর ট্রেনে গিয়ে তারপর তার সাথে বর্ধমানে মিট করবো, আর সেখান থেকে আবার তার বাইকে চলে যাবো। নাহলে পুরোটাই দুজনের দুখানা বাইক নিয়ে যাওয়ার প্রোগ্রাম ছিল। যাই হোক মানে হয়ে উঠলো না, কারণ পুরো প্রোগ্রামটা হঠাৎ করে, আর আমার তো জানো স্বভাবত দেরি হয়, তো আমার লেটের জন্য সে অনেক বর্ধমান পৌঁছে গেছে। আর আমি ভেবেছিলাম যে যাবো কি যাবো না, যাবো কি যাবো না, এই ভাবতে ভাবতে আমার সময় চলে যায়। চলো এখন রাস্তা পুরো ফাঁকা, আর আমার হাতে টাইমও আছে অনেকটা, কারণ 8:30টায় ট্রেন আছে মশাগ্রাম থেকে, আর এখন বাজে সবে এই 8টা। তো সেই কারণে একদম স্পিডে যাচ্ছি না, পুরো নর্মাল স্পিডে যাচ্ছি, ওই 30-40-এ যাচ্ছি। তো একদম সেই দিক থেকে একদম মানে দারুণ পজিশন, আর রাস্তাও পুরো ফাঁকা, কোনো অসুবিধা নেই। আর তারাপীঠ যাচ্ছি মানে মনটা একটা আলাদাই শান্তি, কারণ সেই এক বছর আগে গিয়েছিলাম আর এই এক বছর পর যাচ্ছি। এক বছর আগের ব্লগস তোমরা অলরেডি দেখেছো, কারণ সেবারে গিয়েছিলাম ট্রেনেতে, আর এবারে যাচ্ছি বাইকে, পুরো একটা আলাদাই মজায় মজা পাচ্ছি। তো এই মজাটা ভাই বলে বোঝানোর মতো নয় যে মজাটা এখন পাচ্ছি, মানে মনের মধ্যে একটা উৎসাহ যে বাইকে করে তারাপীঠ যাবো, জাস্ট ভেবেই অবাক লাগছে। আর সব থেকে ব্যাপার হয় যে হেলমেট মাউন্টটা নিয়ে আসিনি, এক হাতে ভিডিও করতে করতে যাচ্ছি। তো গাইস বেশি বড় ভিডিও করবো না, একদম ছোট্টর মধ্যে, কারণ এখনই যদি এত কথা বলে ফেলি তো পুরো রাস্তাটা এখন বাকি আছে। চলো এখন স্টেশন যাওয়া যাক। স্টেশনে আধ ঘন্টা ওয়েট করতে হবে আমাকে, কারণ এই 8টা বাজতে যেতে হয়তো খুব জোর হলে 10-15 মিনিট লাগবে আমার। তো বাইকে তারাপীঠ ও ভাই জাস্ট অসাম লাগছে ভাই, মানে মাইন্ড ব্লোয়িং একেবারে, মানে কি বলবো, এইরকম আনন্দ এরকম সুখ মানে লং ড্রাইভে এই ফার্স্ট টাইম। আর আমার জন্য তাকে ওয়েট করতে হচ্ছে ওখানে, ওর হয়তো কষ্ট হচ্ছে, 1 ঘন্টা ওয়েট করতে হবে আমার জন্য। আর এটা যদি বাইকে যেতাম তাহলে হয়তো 1 ঘন্টা ওয়েট করতে হতো না আমার জন্য।
তবে যাই হোক, চলো এখন যাওয়া যাক, তারপর ভিডিও আবার আসছে, কারণ স্টেশনে গিয়ে একবার শর্ট ভিডিও করে নেবো একটা তোমাদের জন্য, কারণ আমি স্টেশন দিয়ে যাচ্ছি। চলো এখন রাখলাম। আর এক হাতে বাইক চালানোর রিস্ক তো আছি, তোমরা জানো গাইস, কারণ পুরোটা হেলমেট মার একদম হঠাৎ করে যাওয়া হচ্ছে, তো সেই কারণে। আর আমার বাইকের চার্জার মানে চার্জ পর্যন্ত মোবাইলে নেই, তো মোবাইলে একদম চার্জ নেই, তো সেই কারণে চার্জারটা নিয়ে বেরিয়েছি। আর বাইকে হোল্ডার লাগালাম সেবারে দেখলে ব্লগসে, তো সেই কারণে আরো সুবিধা হয়ে গেল। এখন চার্জ দিয়ে যাচ্ছি, তো চার্জ দিতে দিতেই যাচ্ছি, কারণ আমার ফোনে একদম চার্জ নেই, 30% চার্জ নিয়ে বেরিয়েছি। আর যেহেতু ভিডিও শুট করতে হবে, তো সেই কারণে চার্জ একটা অ্যাভেলেবেলের প্রয়োজন। তো যাই হোক, চলো এখন যাওয়া যাক, তখন let's go.
আর আমি এখন এসে গেছি মশাগ্রাম রেলওয়ে স্টেশনে। আর তোমরা তো অলরেডি দেখেছো আমি বাইকে আসছিলাম, আর এখন মশাগ্রাম স্টেশনে কেন, তো সেটার কথা বলি তোমাদেরকে একটু। আর দেখতে পাচ্ছ আমার চার্জার আমার সাথে রয়েছে, আর টিকিট কাটা হয়ে গেছে, পুরো আপ ডাউন টিকিট আমি কেটে নিয়েছি। আর সাথে হেলমেট নিয়েছি, ট্রেনে যাচ্ছি তবুও হেলমেট। তো কারণটা অবশ্যই বলবো, কারণ হচ্ছে যে আমার পুরোটা বাইকে যাওয়ার কথা ছিল, কিন্তু লেট হয়ে যাওয়ার জন্য আমি আর বাইকে যেতে পারিনি। তো সেই কারণে আমাকে ট্রেন ধরে আপাতত বর্ধমান পর্যন্ত যেতে হবে। আর বর্ধমানে বন্ধু দাঁড়িয়ে আছে, আর ওখান থেকেই আমি চলে যাব তারাপীঠ। আর সেই জন্য ট্রেন দিয়ে আমাকে যেতে হচ্ছে, কারণ টাইমটা অনেক শর্ট লাগবে। আর বাইকে এখান থেকে বর্ধমান যেতে আমার এখন 1 ঘন্টা লেগে যাবে, কিন্তু ট্রেনে সেটা আমার আধ ঘন্টা থেকে 40 মিনিটের মধ্যে আমি পৌঁছে যাব। তো সেই কারণে ট্রেন ধরে যাচ্ছি। চলো এখন যাওয়া যাক নিচে। আর 2 নম্বরে আমাদের রেল আসবে। তো এখন আমি চলে এসেছি বর্ধমানে। আর বর্ধমানে দেখতে পাচ্ছ ট্রেনে কতটা ভিড় হয়েছিল। আর আজকে ছিল বুধবার, তো ভিড় খুব একটা না হলেও দেখো আবার চারদিকটা লক্ষ্য করে প্রচণ্ড মানে ভালো রকমই ভিড় ছিল ট্রেনটায়। যাই হোক, এবার চলো বাইরে যাওয়া যাক, দেখি বন্ধু কি করছে ওখানে। আর ও আমার জন্য অনেকক্ষণ ওয়েট করে আছে।
তুই বললি আমি ঘুম থেকে উঠবো, উঠে ফোন করবো, ঠিক আছে।
আমি তোকে বললাম তো আমার ঘুম থেকে ওঠা মানে 6টা 7টা।
আমি 10টায় উঠি, আমি যাবো বলে উঠে পড়েছি।
চলো, কোথায় বাইক কোথায়
ওই তো,
কবে
এই তো বে,
আমাদের সুপার ডার্লিংটা কই আমাদের?
এই তো বে,
এই তো আমার ডার্লিং। চলো, না না তুই প্রথম নিয়ে চল, আমি
তুই চালাবি না আমি চালাবো প্রথম। তেমন হলে নামিয়ে দেবো, কাল সকালে নিয়ে নিবি।
এবার বাইকটার জন্য আমাকে আবার মশাগ্রাম ধরে আসতে হবে।
নাহলে মশাগ্রামে এইখান থেকে তো আধ ঘন্টার রাস্তা, মশাগ্রাম হয়েই চলে যাবো দুজনে।
হ্যাঁ, আধ ঘন্টাও নয়। তোর কাছে ওইটা 10 মিনিট।
না না, আমি আস্তে গাড়ি চালাই রে।
হ্যাঁ,
বাহ, দাঁড়া দাঁড়া দাঁড়া, ট্রেনে গিয়েছিলেন?
বাইক নিয়ে যায়নি তো,
আমি ভাবলাম বাইকে গেছিস।
বাইকে একা যে মজা নেই,
না, সাথে একজন থাকলে না বকতে বকতে কখন যে পৌঁছে যাবে কিছু বুঝতেই পারবি না।
যাওয়া মারা।
3 ঘন্টা রাস্তা দেখাচ্ছে, ওটা দেখি মনে হয়েছে না এত তাড়াতাড়ি পৌঁছে গেলাম। ডান দিকটা এটা কোন দিকে যাচ্ছে?
হ্যাঁ,
এইদিকে যেতে হবে তো, ওই যে বোলপুর শান্তিনিকেতন।
এই তো ওইটাতেই যেতে হবে তো গুসকরা রোডে।
কোনখানটা ধরে বলছিলি সেই জায়গাটাই?
এইটা মেন ঘাটি আছে, এইখানটাতেই ধরে, ওইখানটাতেই।
কোথায়? কাকু একজনকে ধরেছে, কাকু একজনকে ধরেছে। গুসকরা, বোলপুর, রামপুরহাট, 118 কিলোমিটার।
তো আগে দেখলে যে একজনকে মানে পুলিশে ধরেছিল, তো আমরা সেখান থেকে সাইড কাটিয়ে চলে এসেছিলাম। আর আমাদেরকে ধরার কোনো প্ল্যান অপশান ছিল না, কারণ আমরা দুজনেই হেলমেট পরেছিলাম। তবুও এখন বলা যায় না, ধরলে ওরা ফাইন করবেই, ডিউটি, যাই হোক বাদ দাও। চলো এখন আমরা এগিয়ে যাই। আর এখন আমরা আছি নবাবহাটে। আর নবাবহাট থেকে আমরা সোজা এই রোড ধরে চলে যাব গুসকরা, গুসকরা থেকে বোলপুর, বোলপুর থেকে শান্তিনিকেতন ভেতর দিয়ে এখন যাব। আর প্রচুর একটা এক্সাইটেড রয়েছি, কারণ বুঝতেই পারছো জীবনে প্রথমবার long drive, আবার তাও কিনা বাইকে, আবার তাও কোথায় না মা তারার কাছে, অর্থাৎ তারাপীঠে। আর ওই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 108 মন্দির, যেটা বর্ধমানে সবথেকে প্রসিদ্ধ একটা মন্দির। তো এর পাশ দিয়ে সোজা তোমরা বেরিয়ে যাবে। তোমরা চাইলে ফেরার পথে বা যাওয়ার পথে একটু যদি হাতে সময় থাকে তোমরা অবশ্যই 108 মন্দির থেকে ঘুরে যেতে পারো, কারণ আমাদের বর্ধমানের ঐতিহ্য হচ্ছে এই বর্ধমানের 108 শিব মন্দির। তো এর ভিডিও তোমাদের অলরেডি দেওয়া আছে, যদিও এই মন্দিরটি 108টি নয় 109টি মন্দির, জপমালার ন্যায় একটা মালার ন্যায় মানে তৈরি। তো ওই ভিডিওটা দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবে যে এই মন্দিরের কত মহিমা রয়েছে আর কিভাবে তৈরি। তো এখন যাই হোক, এখন এগিয়ে যাওয়া যাক। আর এখন আমরা যাচ্ছি তারাপীঠ। তো এখন বন্ধু গাড়ি চালাচ্ছে, আর ওর গাড়ির স্পিড দেখতে পাচ্ছ 86, পুরো মানে আমি ভিডিও করছি ফোন একদম যেন পিছন দিকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, হাওয়ার এত তেজ ছিল। তো সেই কারণে আমি ভিডিও খুব একটা কন্টিনিউ করতে পারিনি। আর আমাকে গাড়ি চালাতে বলার জন্য বলছিল, তো আমি বললাম যে গাড়ি চালাতে পারি একটাই শর্ত, যদি তুই ভিডিও করিস। আর ও ভিডিও করতে রাজি হচ্ছিল না, কিন্তু আমার বাইক চালানোর এতটাই নেশা, কিছুটা যাওয়ার পর আমি বাইক চালাই এবং ভিডিও করা হয়নি। তো মুহূর্তে মুহূর্তে যেটুকু আমি নিজে করেছি তো সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো মেন মেন জায়গাগুলো করেছি, যে ব্যাগগুলো বা যে জায়গা থেকে টার্নিং রয়েছে সেই জায়গাগুলো ভিডিও টুকটাক করা রয়েছে, আর তোমরা এখন দেখতে থাকো। আর এখন দেখতে পাচ্ছ যে আমি ড্রাইভ করছি আর ও ভিডিও করছে। আর মানে পুরো গুগল ম্যাপ দেখে দেখে যেতে হচ্ছে, কারণ জীবনে প্রথমবার তারাপীঠ যাচ্ছি, তাও হঠাৎ করে। কোনো ম্যাপ আগে থেকে দেখিনি, রেল স্টেশনে বসে যেটুকু ম্যাপ দেখার সুযোগ পেয়েছি তো সেইটুকুই ম্যাপ অনুসারে বা যাচ্ছি, জানি না কখন পৌঁছাবো। তো যাই হোক, এখন আমরা রয়েছি গুসকরা ঢোকার কিছু আগে। তো সেখান থেকেই এখন আমার জার্নি শুরু, অর্থাৎ আমি বাইক চালাচ্ছি। আর চলো দেখা যাক কি হয় তারপর নেক্সট। তো এই জায়গাটা হচ্ছে বোলপুর। আমরা বোলপুর শান্তিনিকেতনের ভেতর দিয়ে যাচ্ছি না, আমরা বাইপাস ধরে একদম সোজা মেন রোড ধরে যাচ্ছি। আর বোলপুরের ওই দিকটা দেখো, অর্থাৎ ডান দিকটা পুরো একদম বুঝতে পারবে কিনা জানি না, ছোট ছোট বাড়ি, দারুণ একটা ঐতিহ্য। তো আমরা এখানে ডাইরেক্ট NH 2 ধরেই চলে যাচ্ছি, কারণ গ্রাম ভেতর দিয়ে ঢুকতে গেলে আমাদের আরও লেট হয়ে যাবে। তো এই রোডটা সোজা একদম চলে যাচ্ছে রামপুরহাট তারাপীঠ। তো সেই কারণে আর কোনো রাস্তা ছাড়ার কোনো অপশান নেই। বন্ধুরা, তোমরা যদি যেতে চাও সত্যি কথা বলতে কোনো জায়গায় আর দাঁড়িয়েও না, কোনো রাস্তা চুজ করো না, এই রাস্তা সোজা একদম দেখতে পাচ্ছ আমাদের মাইল মিটারে।
আর 4 কিলোমিটার তারাপীঠ এখন 41 কিলোমিটার।
তারপর আমরা এখানে চলে আসি বোলপুর, এর একটা মিডিল জায়গায় যেখানে আমাদের খিদে পেয়ে যায় হালকা। তো সকাল থেকে বুঝতেই পারছো হঠাৎ করে বেরিয়ে পড়েছি, তো সেই কারণে খেয়ে দিয়ে বেরোইনি, তাই এখানে খাওয়া দাওয়া সারছি।
লজ্জা পেয়ে গেছে। কত দূর এসছি, বীরভূম ঢুকে গেছি।
আর এই হচ্ছে দেখো বীরভূম। তো এখন আমরা রয়েছি বীরভূমে। তো জায়গাটার নাম কি ঠিক মতো আমার মনে পড়ছে না, কারণ সেই মুহূর্তে বুঝতে পারিনি, অনেকটা জুম করে ভিডিওটা করেছিলাম। তো যাই হোক, খুব ভালো লাগলো এতটা লং জার্নি আসার পর। আর এতটা লং জার্নি আসার পর মানে অসাধারণ একটা সৌন্দর্য, বুঝতেই পারছো। তো এখান থেকে আমি আবার বন্ধুকে ড্রাইভ করতে দিই, আর ও এখন ড্রাইভ করছে। আর এখন আমরা যাব অজয় নদীর উপর দিয়ে, তো বীরভূমের শেষ। তো এই মুহূর্তে বলে রাখি যে এবারে আমরা যখন তারাপীঠ যাই, অর্থাৎ এবারে মানে এবারই ফার্স্ট, তো 5টা নদী পেরিয়েছি। তো সেই ভিডিওগুলো একটাও করা হয়নি, তো এখানে আমি ছোট্ট করে বলে দিলাম। 5টা নদী হচ্ছে, এক হচ্ছে সবথেকে প্রথম আমাদের জামালপুরে দামোদর নদ, তারপর হচ্ছে অজয় নদ, তারপর কোপাই, কুমুর, আর হচ্ছে ময়ূরাক্ষী। এই 5টা নদ পেরিয়েছি। আর তারাপীঠে গিয়ে আর একটা নদ পেরিয়েছি, যেটা হচ্ছে দ্বারকা নদ, যেটা একদম তারাপীঠের সংলগ্নই, যেখান থেকে জল তুলে সাধক বামাখ্যাপা আমাদের মা তারার পুজো করতো, জানো অবশ্যই। তো মোট 6টা নদী পেরিয়েছি, ভাবা যায়। আর পুরো একদম জীবনটাকে ঝিঙ্গালালা মনে হচ্ছে।
তো এটা হচ্ছে আমরা এখন ব্রিজ পেরোচ্ছিলাম, অজয় নদীর ব্রিজ। তো কোনো জায়গায় ভিডিও করা হয়নি কোনো ব্রিজই, কারণ পুরোটাই আমি ড্রাইভ করেছি। তো আর কোনখান থেকে ড্রাইভ করেছি চলো তোমাদের দেখাচ্ছি, কারণ আমরা হচ্ছে রাস্তা ভুল করে ফেলেছিলাম, কারণ গুগলের ম্যাপ দেখতে দেখতে কখন অন্য রাস্তায় ঢুকে পড়েছি বুঝতেই পারিনি। তো এটা হচ্ছে তোমার কোপাই নদী সম্ভবত। তো এই নদী আমরা পেরিয়ে যাচ্ছি, আর অজয় নদী পূর্বেই পেরিয়ে চলে এসেছি। তারপর আমরা এখানে চলে আসি পুরন্দরপুর, তো একটা গ্রামের নাম এখানে ব্যানারে দেখলাম।
কোন জায়গায় এলাম এটা?
তো এখান থেকে আমরা ডান দিকে ভেঙে যাচ্ছি, আর ডান দিকে গিয়ে সোজা।
পূর্বস্থলী, পুরন্দরপুর,
তবে এখানে বলে রাখি, আমি ভয়েসটা এখন পরে দিচ্ছি। তো এই জায়গা থেকেই আমাদের সম্ভবত আমরা ভুল রাস্তায় চলে যাই, কারণ আমাদের যাওয়ার কথা ছিল বাঁ দিক দিয়ে সোজা রোড, কিন্তু আমরা ডান দিকে ভেঙে গেছি।
পুরন্দরপুর থেকে ডান দিকে স্কুল মোড়, তার মানে এটা হচ্ছে স্কুল। এইটা
আর এর ফলে আমাদের কী সমস্যায় পড়তে হয়েছে সেটা পরবর্তী ক্লিপে দেখো। মানে একদম গ্রাম্য পল্লী এলাকায় ঢুকে গেছি মেন রোড ছেড়ে দিয়ে, আর তারপরের অবস্থা নিজেরাই দেখে নাও। তো আমাদের গুগল বাবাজি এমন কোনো রাস্তা জানে না যেটা মানে তার অজানা। সত্যি কথা বলতে আমরা পুরো টার্নিং ভেবেছিলাম যে পুরোটাই হাই রোড ধরে যাব সোজা, কারণ আমরা বর্ধমানই মাইল মিটারে দেখেছিলাম এই রাস্তাটা সোজা যাচ্ছে রামপুরহাট। তো আমরা সেই অনুপাতে সোজা আসার প্রোগ্রাম ছিল, কিন্তু গুগল যে কখন আমাদেরকে ঘুরিয়ে দিয়েছে নিজেরাও বুঝতে পারিনি, কারণ সবসময় তার গুগল ম্যাপ দেখে আসা সম্ভব হচ্ছিলো না। কিছু টাইম আমরা গল্প করেছি, আর গল্পের সময় এমন হয়ে গেছে যে অন্য রাস্তায় যখন উঠে পড়েছি তো সেই রাস্তাটাকেই গুগল মার্ক করে দিয়েছে এবং সেই রাস্তা দিয়ে আমাদেরকে অনেকক্ষণ ঘুরিয়েছে। আর যখন আমরা বুঝতে পেরেছি তখন আমরা প্রায় আধ ঘন্টা লেট, কারণ আধ ঘন্টা পর আমরা বুঝতে পারছি যে আমরা কোনো একটা ভুল রাস্তায় উঠেছি। তারপরের ঘটনা নিজেরাই দেখো।
গাইস, আমরা এখন মাটির রাস্তায় চলে এসেছি। দেখবি ছাগলটা আমার টান করে বসে আছে, যাক বেরিয়ে গেছে। পুরো মাটির রাস্তায় চলে এসেছি।
এবার এইটা কোন দিকে দেখাচ্ছে রে?
গুগল ম্যাপ আমাদেরকে ভুল দেখাচ্ছে।
আবার এইটা কোন দিকে দেখিয়ে দিয়েছে দেখ।
হ্যাঁ গাইস, এই হচ্ছে ব্যাপার। আমরা এখন
ব্রিজটার একবার ছবিটা তোল, ব্রিজটার একবার ছবি তোল মা।
দেখ ব্রিজটা তোমাদেরকে দেখাচ্ছি। আমরা রাস্তা ভুল করে এই ব্রিজে এসেছি ভাই। এই পোলটার উপর দিয়ে পার করতে হচ্ছে, তাও ওখানে ওই পাদানিটা ঠেকে যাচ্ছে ভাই। হেঁটে যেতে আমার কেমন বুকটা ধরাস ধরাস করছে, এটাকে পার হলাম। আর ওদিকে একটা বাঁশের ইয়ে আছে, ওইটা আবার হেলে সাপের মতো দুলছে ভাই। ভাই এখন আমি নিজে পড়ে যাচ্ছি।
আমি ভয় খেয়ে গেছি ভেঙে পড়ে যাবে নাকি, পেছন চাকাটা পুরো ঢুকে গেছে রিং পর্যন্ত।
হ্যাঁ,
হ্যাঁ তুই দেখবি তো নিজে, তুই আয় দেখবি, আয় তুই আয় দেখবি, তুই দেখবি আয় কি অবস্থা।
পেছন জায়গাটা ঢুকে গিয়েছিল, আর দেখতে হবে না। আমার বুকের ভেতরটা দেখ ছ্যাঁক ছ্যাঁক করছে। আমি ওইটা দিয়ে হেঁটে গেলে আমি পড়ে যাবো।
আমি আর ওটা দিয়ে হেঁটেও যেতে পারবো না, বুকের ভেতরটা এমন হয়ে গেছে।
এটাই অ্যাডভেঞ্চার, এটাই অ্যাডভেঞ্চার।
সেই তো, তারপর এইরকম মানে ভাই
চ চ, আর ভালো লাগছে না, এবার মনে হচ্ছে বাড়ি পালালেই ভালো।
আর ভালো লাগছে না। একবার শুধু মেন রোডটা যদি ধরতে পারি আর কিছু চাপ নেই। চ ভালো করে ম্যাপটা দেখ, এইরকম গুগল এই ম্যাপ জানে, এটা ওনার কোনো মানুষ জানে না, এটা যায় রাস্তা,
ব্রিজ নেই। হ্যাঁ
এটা ব্রিজ। আর ম্যাপে দেখাচ্ছে যে একটা ব্রিজ আছে। হ্যাঁ
হ্যাঁ দা, গোটাটা ব্রিজ দেখাচ্ছে সাদা।
এই দেখি দেখি দেখি, হ্যাঁ দেখো কী অবস্থা। উফ ভাই চল যা যাক যাবে, হাওয়া আসছে এখন ঠাকুরের ইচ্ছায়। আর হরেন মাতেও ভয় লাগছে, কেউ যদি এসে গেলে ইয়ে করে ছিনতাই করে না।
চিন্তা নয়, বলবে কি করে পেরুলে তোমরা, লোকের মুখে একটাই কথা থাকবে।
চ রাধে রাধে।
তো অবশেষে আমরা চলে এলাম তারাপীঠ। আর তারাপীঠ আর মাত্র 9 কিলোমিটার। এটা দেখেছি মানে মনে একটা আলাদা শান্তি আসছে, কারণ যে প্রবলেম, যে রাস্তার মধ্যে আমরা ঢুকে গিয়েছিলাম, আজ ভেবেছিলাম হয়তো ওখান থেকে আর বেরোতেই পারবো না আজকে, সারাটা দিন হয়তো ওখানেই বসে থাকতে হবে।
তারাপীঠ মন্দির আর 9 কিলোমিটার। ভাই অবশেষে তারাপীঠ পৌঁছেই গেলাম আর 9 কিলোমিটার পর। 9 কিলোমিটার মানে হচ্ছে এখনও প্রায় 20 মিনিট লাগবে,
এমনকি গাড়িটাকে কীভাবে নিয়ে আসবো সেটাও আবার নতুন কোনো প্ল্যান খুঁজতে হবে যে বাঁশ বাকারি কোথাও পড়ে আছে কিনা।
এখনও প্রায় 20 মিনিট, 10 মিনিটই লাগে, 1 মিনিট। হ্যাঁ যাই হোক, অনেক কষ্টে পৌঁছলাম।
তো অবশেষে মা তারা এত পরীক্ষা নিয়েছে যে ধারণার বাইরে।
এই হচ্ছে হাইওয়ে।
সত্যি ওই রকম রাস্তায় যে আসবো কোনো দিন সেটা আমি জীবনে কেন স্বপ্নেও ভাবিনি, যে ওই রকম একটা পোল দিয়ে বেরোতে হবে, ওই রকম একটা বাঁশের ব্রিজ দিয়ে বেরোতে হবে যার অর্ধেকটা গাড়ির চাকা মানে নিচে ঢুকে যাবে, ভাবা যায়?
সত্যি গুগল যে এরকম মানে রাস্তা দেখাবে মানে ভেবি অবাক সত্যি। চলো আর দেরি করবো না, অনেক বেজে গেছে, 1টা 10 11 হয়ে গেছে।
তো এটা শুধু তোমাদের সাথেই শেয়ার করলাম, এটা কাউকে আর বলিনি।
অবশেষে যে মায়ের দর্শন পাবো এটাই অনেক বড় ব্যাপার।
তো অবশেষে আমরা চলে এলাম তারাপীঠ 9 কিলোমিটার পর। আর এখন এসে গাড়ি জমা দিয়েছি, গাড়ি জমা দেওয়ার পর পুজো নিয়েছি, পুজো দিতে যাচ্ছি। আর আমরাই এখন ফার্স্ট, কারণ এই দুপুরের সময় ভোগ দেওয়ার পর মোটামুটি আধ ঘন্টা কি 1 ঘন্টার জন্য খোলা থাকে। তো আমরা যখন গেলাম তখন দেখলাম যে 25-20 জন এরকম বা 30 জন ভিড় ছিল।
তারা তারা সর্বঙ্গে লিখে দিমু,
এই সময় পুজো দিতে হবে প্রতিবারে,
তো এটা ক্লিয়ার হতে তোমার 10 মিনিটও লাগলো না। আর আমাদের পিছনে তারপর এত মানুষের ভিড় হয়ে গেল যে ধারণার বাইরে, কারণ ওই টাইমটা একটা যখন তোমার গেট খোলা হয়, মায়ের মন্দিরের গেট খোলা হয়, তো তারপরের অবস্থা সত্যি।
আর চিন্তা নাই তো।
তো আমি এটাই সাজেস্ট করবো যারা দুপুরের দিকে পুজো দিতে ইচ্ছুক, সব থেকে ভালো 1:30টার পর চলে এসো।
আর কোনো চিন্তা নাই, এবার বাড়ি কোনো চিন্তাই নেই, কম চাপ হয়েছে। এই যে কাজে এসেছি সে কাজ তো হয়ে গেছে।
1:30 থেকে 2:30টার মধ্যে তোমরা যদি পুজো দিতে পারো পুরো হালকা, মানে এতটা ভিড় কম পাবে যে তোমরা কল্পনা করতে পারবে না।
শুধু এত রোদ, গনগনে আগুন।
তো আমাদের এখন দেখতে পাচ্ছ পুজো দেওয়া কমপ্লিট। আর এখন আমরা একটু ছবি টবি তুললাম, মায়ের দর্শনে মানে মন্দিরে একটু বসলাম।
ইয়ের সময় আরতির সময় এই এলইডিগুলো সব জ্বলে যায়, দারুণ লাগে, পুরো কাঁচের মতো।
সত্যি একটা আলাদা শান্তি এলো যে এতটা কষ্টের পর যে মা তারার কাছে আসতে পেরেছি, এটাই আমাদের কাছে অনেক, যে নিজেদের স্বপ্নটাকে পূরণ করতে পেরেছি, নিজেরা সাকসেস পেয়েছি ভাই। তো এটা হচ্ছে আদিপুকুর বা জীবিত কুণ্ডু, মানে মায়ের ঘাট আর কি।
তো এই স্থানে এসে আমার মান্নাদের একটা গান মনে পড়ে গেল যে একটু জায়গা দাও মাগো তোমার মন্দিরে বসি। আর সেটাই দেখো যে মন্দিরে বসার জন্য মানুষের কত আগ্রহ, কত উৎসাহ, শুধুমাত্র একটুখানি বসে শান্তি পাবে বলে। মানে এখানে কত মানুষ বসে আছে, মাকে দেখতে পাই আর না পাই, সেই স্থানে বসা মানেও একটা বিশাল ভাগ্যের ব্যাপার।
ওর এদিকে এলে ভিড়, বাপরে।
তো আমরাও কিন্তু সেই ভাগ্যের কিছুটা অংশীদার হলাম। কিছুক্ষণ বসলাম, বসার পর আমরা পুরো জায়গাটাকে একটু ঘুরে দেখলাম, যেহেতু আগে একবার এসেছিলাম তো ইউটিউবে সেটাও দেওয়া আছে।
ও এখনো হাওয়াটা দিচ্ছে।
তো এখন আমরা হেঁটে হেঁটে ঘুরছি, কারণ বাইক নিয়ে ঘুরবো বলে ভেবেছিলাম, কিন্তু বাইক নিয়ে আর কতটা ঘুরবে, সেইটুকু তো 5 মিনিটেই শেষ হয়ে যাবে। তো সেই কারণে আমরা সিদ্ধান্ত নিলাম যে চলো হেঁটে হেঁটে একটু ঘুরি, তারপর শ্মশানে যাবো, একটু একটু কেনাকাটি করবো, কারণ ফার্স্ট লং ড্রাইভে কিছু স্মৃতি আমি রাখতে চাই। তো সেই কারণে বললাম যে চল কিছু কিনবো। আর নিরুপমা তার যে বন্ধুটা গিয়েছিলো সে একটা হাতের বালা কেনে, আর আমি একটা তারা মায়ের ছবি কিনি যেটা এলইডি। তো আর একটা সমস্যা হয়ে যায় ওইটা কেনার পর যে নিয়ে আসবো কীভাবে, কারণ এক হচ্ছে বাড়িতে আমি বলে যাইনি, আর 2 নাম্বার হচ্ছে যে ব্যাগটা নিয়ে গিয়েছিলাম ব্যাগটা পুরো প্যাক আপ ছিল, অর্থাৎ ওইটা নেওয়ার মতো কোনো উপায় ছিল না। তো তারপর ভাবলাম যে চল আগে খেয়ে নিই, তারপর দেখা যাবে। তারপর আমরা চলে আসি ব্লু স্টার হোটেলে। আর এই হোটেলেই নিরুপম এর আগে এসে থেকেছিল, খেয়েছিল, তো সে কারণে এই হোটেলেই আমরা চলে আসি। আর এখানে আমরা পুরো একদম নিরামিষ ভাত খাই, সবজি ভাত। তারপর খেয়ে এই স্থান থেকে গিয়ে শ্মশানে একটু ঘুরে আসি। তারপর মোটামুটি ওই কেনাকাটি টুকটাক করে একটুখানি আড্ডা মেরে তারপর আবার বেরিয়ে পড়ি। চলো এখন খাওয়া দাওয়া পর্ব শেষ। এখন আবার দেখতে পাচ্ছ আমাদের বিল হয়ে গেছে 340 টাকা শুধুমাত্র দুজনের।
কি শোন, ঝেঁটা দিয়ে গরু দান না কি বলে, গরু মেরে জুতো দান।
তো এমন কোনো ব্যাপার না। আর
গরু মেরে জুতো নয় রে, জুতো মেরে গরু দান।
জুতো মেরে গরু দান করার কোনো দরকার নেই।
তারপর আমরা একটু ঘোরাঘুরি করি।
এখানটা
চলো তোমাদের সেগুলো একটু দেখিয়ে নিই।
এই জায়গাটা কেমন বলতো, সেই স্টেডিয়ামের মতো।
এটা দেখতে পাচ্ছ পুরো স্টেডিয়ামের মতো একটা জায়গা, আর সমস্ত জায়গায় এখানে ঘুরি। আর এই হচ্ছে সেই মহা শ্মশান। এখানে সবথেকে দেখার মতো দৃশ্য হচ্ছে রাত্রেবেলা। আর এত হোম হয়, এত যজ্ঞ হয়, এত চারদিকে সাধু সন্ন্যাসী সব বসে থাকে, মানে জাস্ট অসম লাগে রাত্রে। আর আমরা যেহেতু দিনে এসেছি সেহেতু তোমাদেরকে জাস্ট দেখাতে পারছি না, সেই রকম দৃশ্য এখনও হয়নি, কারণ যত হোম যজ্ঞ এসব তো রাত্রেই হয়, তোমরা জানো। চলো জাস্ট শ্মশানটাই দর্শন করি, কারণ এই দর্শনটাই অনেক বড় ব্যাপার। আর অবশেষে আমরা চলে আসি এই দোকানে। আর এই দোকানে দেখতে পাচ্ছি যে কেনাকাটি করছিলাম।
এখানে আমি কিনি, আর আমি যেটা কিনি সেটা হচ্ছে এরকম মা তারার ছবি এলইডি। তো এই মা তারার ছবি এত বড় না, আমি একটু ছোট নিয়েছি, কারণ আমাদের ব্যাগে অতটা জায়গাও ছিল না যেটা খুব সাবধানে নিয়ে যাব।
বর্ধমান থেকেও
তো সেই কারণে কেনাকাটি করে আমরা 4টের সময় বেরিয়ে পড়লাম বাড়ি। আর তারপর তো 4টের সময় বাড়ি বেরিয়ে আর কোনো ভিডিও হয়নি, কারণ পুরো একদম বর্ধমানে এসে ভিডিও করছি।
হঠাৎ করে শখ হয়েছে, সকালে বেরিয়ে পড়েছে।
এটা হচ্ছে আমাদের বর্ধমান, প্রাণের শহর বর্ধমান। আর কারণ পুরো রাস্তাটা আমি চালিয়ে এনেছি, তো সেখানে কোনো ভিডিও হয়নি। আর এখন বন্ধুকে দিয়েছি, তো সেই কারণে ওই ভিডিও করছে।
আজকে ব্লগস হয়েছে একদম ধুমধারাক্কা ব্লগস, কারণ বাড়ি থেকে তো বলে যায়নি, তো সে কারণে মা আমাকে হেভি চিল্লাচ্ছিল। আর মাকে অবশেষে বললাম মশাগ্রামে নেমে যে আমি মা তারাপীঠ গিয়েছিলাম, গিয়ে বাবা কি বলবে, কারণ সব থেকে ভয় বেশি বাবাকে, কারণ আর যাই হোক দোকান বন্ধ করে এখানে ওখানে ঘুরতে যাচ্ছি মানে বাবা তো একটু বকবে। যে তারাপীঠ, আর সেটা তোমরা দেখেছো যে তারাপীঠের জার্নি কেমন হয়েছে। আর দুবার এসেছি, দুবারই রাস্তা ভুল করেছি, ফেরার পথে তো কোনো ভিডিও বানাইনি, তো সেই জন্য তোমাদেরকে একটু শুনিয়ে দিচ্ছি যে ফেরার সময় তো প্রায় আমরা বোলপুরের ভেতর দিয়ে ঢুকে পড়েছিলাম, আর ওইখানে রাস্তা বুঝতে পারিনি, তো সেই কারণে ওখানে আবার প্রায় ওখানেও যাওয়ার সময় 1 ঘন্টা লেট, মানে যাওয়ার সময় তো লেট হয়েছে, আবার আসার সময় তো লেট হলো। মানে কি আর বলবো, মানে মা চায় না যে খুব ভালোভাবে আমরা যাই। মানে যতটা গেছি সত্যি বলতে মায়ের ইচ্ছাতেই গেছি, কারণ ওই যে ব্রিজটা তোমরা প্রথমে দেখেছিলে, ওই ব্রিজটা মানে এগিয়ে চলে এসেছি, ওই ব্রিজটা আমাকে বন্ধু বললো যে তুই যখনই পিছনের চাকাটা ফেলেছিলি না, পিছনের চাকার মানে বাঁশগুলো পুরো ভেঙে গিয়েছিল, যে পিছনের চাকাটা বসে গিয়েছিল। মানে সেই মুহূর্তটা যদি আমি দেখতাম তাহলে হয়তো আমি মানে পারই হতে পারতাম না। আর এর আর একটা ভালো দিক হচ্ছে, মানে ব্রিজটা যখন উঠে পড়েছি আমাদের একটাই উপায় সামনের দিকে এগিয়ে যাওয়া, তাছাড়া আর কোনো উপায় নেই। আমি মশাগ্রামে আপ ডাউন টিকিট কাটা ছিল, তো সেই কারণে আমার টিকিট স্টেশনে খুব একটা দেরি হয়নি, নেমেই আমি ট্রেন ধরেছি। আর পুরো মানে 1 মিনিট অন্তত, মানে সেম 1 মিনিট এর জন্য ট্রেনটা পেয়েছি। 7টা 20-তে বর্ধমানে ট্রেন ছিল, আমি 7টা 19-এ ঢুকেছি এবং ট্রেনটা পেয়েছি, এটাই আমি মানে অনেক খুশি। আর অতটা স্পিডে ট্রেনে এসেছি মানে আসার সময়, আর আসার সময় পুরো রাস্তাটা আমি এসেছি, মানে আমি চালিয়ে নিয়ে এসেছি, বন্ধুকে দেওয়া হয়নি। তো সেই জন্যে মানে এবার আমার গাড়িটা চালাতে কেমন লাগছে, মানে গাড়িটাতে হালকা হালকা মনে হচ্ছে যেন গাড়িটা মানে কি বলবো। তো তারপর এমটি হরেনটা তো তোমরা এর আগের ভিডিও দেখেছো যে ও হরেনটা উপরে থাকে, আর আমি সেই আমারটা তো মাঝে মাঝে উপরেই দিতে যাচ্ছি। তো এই হচ্ছে তারাপীঠের ব্লগস। যাই হোক, আজকে ব্লগস ভিডিও এইটুকুই। আর প্রচুর এক্সাইটেড আছি, কারণ বুঝতেই পারছো আজকে আমাকে কথা বলতে দিলে কথা শেষ হবে না, কারণ এত এক্সাইটেড আছি, কারণ জীবনে একটা 1st long drive করলাম, তা আবার কোথায় না তারা মায়ের কাছে। তো এটাই আমার কাছে সবথেকে খুশির ব্যাপার। তো।
আর কথা বলবো না, আর ভিডিও বাড়াবো না, কারণ কথা বলতে থাকলে আজকে শেষ হবে না, কারণ মনের মধ্যে বহু এক্সাইটেডমেন্ট কাজ করছে আজকে। চলো এখন শুধু বাড়ি যাই, এটাই একমাত্র লক্ষ্য। বাড়ি গিয়ে এখন দেখি মা কি বলে, বাবা কি বলে। তো যদি পারি ভিডিও তো করতে পারবো না, কিন্তু অডিওটা তোমাদেরকে শোনাতে পারি যে মা বা বাবা কি বলছে। চলো যা যাক, আজকের ভিডিও এইটুকুই। এখন বাড়িতে গিয়ে কি হবে সেটার জন্য অপেক্ষায় রইলাম।